এক রাতের বৃষ্টিতে ভাসিয়ে দিল বেঙ্গালুরুর শহর। দেখতে পাচ্ছ কতটা জল হয়েছে। তো নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আবার স্বাগত আমার ব্লগে। তো আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো যে আমি নিমন্ত্রণ খেতে খেতে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আগের দিন গিয়েছিলাম বার্থডে বাড়িতে, আর পরের দিন যাচ্ছি আমরা গৃহপ্রবেশের নিমন্ত্রণে। তো আমার বরের একজন বন্ধু, উনি ঘর বানিয়েছেন, তাই আমাদেরকে ইনভাইট করা হয়েছে গৃহপ্রবেশের নিমন্ত্রণে, তাই আমরা যাচ্ছি। আর আগের দিন রাতের বেলা এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল যে রাস্তাতে চলা যাচ্ছিল না। দেখতে পাচ্ছ কতটা জল হয়েছে। খুবই সাবধানে আমার বর বাইক চালাচ্ছিল, আর আমি এদিকে রেকর্ড করছি তোমাদেরকে দেখানোর জন্য। সত্যি বন্ধুরা, ব্যাঙ্গালোরে যদি দুদিন লাগাতার বৃষ্টি হয়ে যায় না, তাহলে আমাদেরকে রেস্কিউ টিম এসে আমাদেরকে বাঁচাবে। কারণ এক রাতের বৃষ্টিতে এত অবস্থা হয়ে গেছে, আর দু রাত যদি প্রতিনিয়ত বৃষ্টি হয় তাহলে আমাদেরকে তো রেস্কিউ টিম এসে রক্ষা করতে হবে। তো এই রাস্তাটা আমি রেকর্ড করলাম, ফ্ল্যাট পেরিয়ে আমরা এই সুন্দর রাস্তাটা পেলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, খুবই সুন্দর লেগেছিল। আর এই যে আমি এসে গেলাম ওদের অ্যাপার্টমেন্টের সামনে। তো অনেকটা রাস্তা অতিক্রম করে পুরো দেড় ঘন্টা রাস্তা আমরা জার্নি করে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ ওদের সোসাইটিতে আমরা ঢুকে পড়েছি। এবার ওদের ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ওরা কি সুন্দর করে ডিজাইন করে ওরা ইন্টেরিয়র করিয়েছে ঘরের ভিতরে, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, চলো। তো বন্ধুরা, এসে গেছি ওদের ঘরের ভিতরে। এবার তোমাদেরকে ইন্টেরিয়র দেখাই। ওরা নতুন ইন্টেরিয়র করিয়েছে আর আমি এগুলো রেকর্ড করে তোমাদেরকে দেখাচ্ছি। আমার দারুণ লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। এটা হলো টিভি ক্যাবিনেট, অনেক সুন্দর করে টিভি ক্যাবিনেটটা বানিয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো ওরা ক্রোকারি ইউনিট বানিয়েছে, যা সুন্দর লেগেছে, এটা আমার দারুণ লেগেছে। এই ক্রোকারি ইউনিটটা গ্লাসটা কালো দেওয়ায় আরও ভাসছিল ঘরের মধ্যে। আর এবার তোমাদেরকে কিচেনটা দেখাচ্ছি। কিচেনটা একদম মডিউলার কিচেন, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর কালার কম্বিনেশন দিয়ে ওরা কিচেনটা বানিয়েছে। আর এটা হলো কিচেনের ব্যালকনি। ওরা সব কিছুই চেঞ্জ করেছে। এখানে বেসিন দেওয়া ছিল যেটা, সেটা চেঞ্জ করে ওরা ইন্টেরিয়র ডিজাইন দিয়ে এই বেসিনটা নিয়েছে। আর এটা হলো কিচেনের এরিয়া। আর ইনি হলেন আমার বরের বন্ধুর বউ, ওরাও কিন্তু শিলচরের মানুষ, আমাদের আসামের। তো ওরা ব্যাঙ্গালোরে এসে ফ্ল্যাট নতুন কিনেছে, ইন্টেরিয়র করিয়েছে, আমাদেরকে ইনভাইট করিয়েছে। এইটা আমার সব থেকে ভালো লেগেছে। এটা হলো ওদের ঘরের বেলকনি, এত বড় স্পেস দিয়েছে, বেলকনিটা প্রচণ্ড বড়। আর ওরা সিক্স ফ্লোরে ফ্ল্যাটটা নিয়েছে, যার কারণে নিচের ভিউটা একদম দারুণ আসছে, চারিদিকে শুধু গ্রিনই ভিউ, গ্রিনই ভিউ। তো চলো এবার তোমাদেরকে এবার বেডরুম দেখাই। আর হলের ঠিক পাশেই হলো গেস্ট রুম। এখানে অনেকটাই কাজ বাকি রয়েছে। ওরা নিজেই বলছে যে ভালো দিন দেখে আমরা আজকে গৃহপ্রবেশের পুজোটা করিয়েছি, না হলে আর একটু লেট করে কাজটা সম্পূর্ণ করে তারপরে এই পুজোটা করতাম। তো যেহেতু অনেকটা কাজ বাকি রয়েছে, কিন্তু যতটুকুই করেছে ঘরের কাজ পুরো সম্পূর্ণ আমার ভালো লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে। এটা হলো ওদের ঠাকুরঘর। ঠাকুরঘরটা আমার যা ভালো লেগেছে। এটা হলো চিলড্রেন রুম, মানে ভবিষ্যতে যদি ওদের বাচ্চা কাচ্চা হয় তাহলে এই রুমটা দেওয়া হবে। আর এখানে ঠাকুরের ঘর দেওয়া হয়েছে। এটা হলো ওদের পার্সোনাল বেডরুম।
ওদের বেডরুমটা যা দারুণ লেগেছে, আমার তো দারুণ লেগেছে, পুরো একদম ওয়ালের সাথে বেডের কালার কম্বিনেশন দারুণ হয়েছে। তো অনেকক্ষণ ঘর দেখালাম, এবার আমরা খেয়ে দিয়ে বসে রয়েছি। যাবার পালা, ওদের কাছ থেকে অনুমতি নেব, কারণ ওরা বলছে আমরা যাব না আজকে। তো বন্ধুরা, ওদেরকে বুঝিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে, কারণ আজকে আবার ছেলের বন্ধুর জন্মদিন আছে, তার জন্য আমাদেরকে থাকতে হলো না। রাস্তার পাশে দেখতে পেলাম অনেক সস্তায় সবজি বিক্রি হচ্ছে, তাই আমরা সবজি কিছু কিনলাম, তারপরে আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, বাজার টাজার করতে এতটা লেট হয়েছে যে যাবার রাস্তায় বৃষ্টি এসে গেল। এখন আর কি করব, কারণ তোমাদের দাদার তো রেনকোট আছে, ছেলেরও রেনকোট আমি নিয়ে এসেছিলাম, কারণ আমি জানতাম এখনের ওয়েদার এইরকমই, এই রৌদ্র উঠাবে আবার বৃষ্টি এসে যাবে। তারপরে তোমাদের দাদা আমাকে একটা রেনকোট বের করে দিয়ে বলল, এটা আমার পুরনো রেনকোট, এটা তুমি লাগাতে পারো। তারপর এই রেনকোটটা লাগিয়ে আমরা এক ঘন্টা বৃষ্টিতে ভিজে ভিজে তারপর ঘরে পৌঁছলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানাবে।